তো এইরকম কিছু কাঠমোল্লাও আছে যারা এই সমাজে খতম চালু করছে, মানুষকে কোরআন থেকে দূরে সরাইছে, কোরআনকে খতমের কিতাব ওরাই বানাইছে। আমি একটা ঘটনা শোনায় থাকি, আমার মসজিদে শোনাইছি অনেক আগে, ভুলেও হতে গেছি। এক এলাকার সিস্টেম ছিল, মানুষ মারা গেলে যেই হুজুর জানাজা পড়ায়, পরবর্তী যত অনুষ্ঠান আছে ওই দায়িত্ব হুজুরের, মানে ইনকাম সব তার। এলাকার সিস্টেমই এটা। আপনি হাসতেছেন, বাংলাদেশে ওই সিস্টেম আছে। মা বাবা মারা যাওয়ার পর ঋণ কইরা সুদে টাকাই না অনুষ্ঠান করে, মাদ্রাসায় দিতে কইবেন হুজুর করে দেব না, খতম পড়াইব হুজুর করে দিয়া, মাদ্রাসায় টাকা দিব না। আহ, তো এলাকার বড় এক শেঠ, তার বাবা অসুস্থ। তো বাবা অসুস্থ, হুজুর তো দোয়া করে খালি, আল্লাহ মরে না কেন, মরে না কেন, টাকা পয়সা নাই, মরলেই তো খতম স্টার্ট হয়ে যায়। দোয়া চালাইতেছে। এখন শকুনের দোয়ায় তার গরু মরে না, এই শকুনের দোয়ায়ও বেটা মরতেছে না। হুজুর একদিন গেছে কোন শহরে, যাওয়ার সাথে সাথে খবর পাইছে ওই বেটায় তো মারা গেছে। কায় আল্লাহ, এতদিন দোয়া করলাম মরলো না, আয়া পড়লাম মরে গেল। এখন তো জানাজা হয়ে গেলে পরবর্তী প্রোগ্রাম তো ক্যান্সেল, আমি তো আর ভাগ পাবো না, যে পড়াইবো ওর সব। দুরূদ শরীফ দোয়া ইউনুস পড়তে পড়তে গ্রামের দিকে দৌড়াইতেছে, আল্লাহ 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 আল্লাহ। আয়া দেহে জানাজা হয়ে গেছে। এখন কি করা? তো কি করবে, পকেটে তো ফতুয়া আছে। পাবলিকরে জিগাইতেছে, জানাজা যে পড়ছেন মাইয়তের নাম লইছেন নি? মার নাম বাপের নাম লইছেন? লয়নি জানাজা, এই নাম বাপের নাম মায়ের নাম। তো পাবলিক জাহেল মানুষ, হুজুর নাম তো লই নাই। তইলে দুনিয়ার শেষ মাথা পর্যন্ত কত মাইয়ত শুয়ে রইছে, কার জানাজা পড়লেন কেমনি বুঝবেন? পাবলিক তো কয় কথা তো ঠিক। এখন কি করা? করা একটাই, জানাজারে আবার পড়তে হবে। এর চিন্তা হইলো জানাজাটা দৌড়াইতে পারলেই তো ইমাম আমি। তো মানুষ রাজি হয়েছে, ঠিক আছে হুজুর জানাজা দৌড়ান। ওদিক দিয়ে আগে যেটাই পড়াইছে হয়তো দাঁত খিসমিস করতেছে, তুই আমার আমার রিজিকে হাত দিছস। তো জানাজা দাঁড়াইছে তিন তাকবীর দিয়ে, এখন তো দোয়ার সময় আইছে, এখন চিন্তায় পড়ে গেছে, আরে ফতুয়া তো দিলাম, নাম বাপেরটাও লওয়া লাগে, মায়েরটাও লওয়া লাগে, মাইয়তেরটাও লওয়া লাগে, এখন আমি যদি না লই দোয়ার মধ্যে তো আমারও ধরবো, তো কি জানাজা পড়াইলেন? ওইটাই তো ধরবো যেটা আগে জানাজা পড়াইছে। এখন দোয়া যদি আসতে পড়ি তাও তো তোহমত দিব যে পড়স নাই, জোরে পড়লেও তো সিস্টেম নাই, কোন বিপদ কি করি? কয় যা করা আল্লাহ পড়েলাই দোয়া। তো দোয়া পড়তেছে, ওয়ালিদ কা নাম ইমরান, ওয়ালিদা ফাতেমা, উসকা নাম রমজান, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
পিছনে যেটা আছে ইমাম সাহেব আগেরটা, এক তুই বাটপারি করে খাবি আমারটা। হ্যাঁ লোকমা দিছে পিছন থেকে। কি লোকমা? ये जनाजा ना बीच হাদিস না बीच কোরআন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। যেই লোকমা দিছে এখন তো হ্যাঁ কাঁপা শুরু হয়ে গেছে, হায় রে এখন তো আমরা যাইব। এখন হ্যাঁ চিন্তা করলো থাক ওইটারে ঠকাইয়া লাগ নাই, ভাগে জাগে খাই। তো এখন সামনের থেকে কয় আধা মেরা আধা তেরা জেরা বঙ্কর জবান, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অর্ধেক আমার অর্ধেক তোর, ভাগে জাগে খাই, কথা বলছে।
মাশাআল্লাহ, আল্লাহ
এটি কে বানাইছে, আপনারা না ওই মৌলবী? আবার আমরা যদি বলি তো করে কিছু আছে আহলে হাদিস বানাই দিব, আবার কিছু আছে বলবো নতুন নতুন শুরু করছে। আমাদের কাছে কিছু কিতাব আছে, এই কিতাবের একটা হইলো ওই যে আমি বলি মাঝে মাঝে বেদাত করলে যদি জিগাই এই কোন কিতাবে আছে, কয় সমস্যা কি, কিতাবের নাম কি,
সমস্যা কি?
কিতাবের নামই সমস্যা কি, কোরআনেও নাই হাদিসও নাই, হেরে জিজ্ঞেস করে কই পাইছস, কোন কিতাবের দলিল দে, সমস্যা কি।
সমস্যা কি?
আরেকটা কিতাব আছে, এটা হইলো বাপ দাদা কম বুঝছে, কিতাবের নাম কি
বাপদাদা কম হচ্ছে।
বুঝছে, এটা হলো আরেক কিতাব। হায় মানুষ।